হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে কানাডার জনসংখ্যা নিয়ে এবং এক্সপ্রেস এন্ট্রি দুইটি আলাদা বিষয় নিয়ে কথা বলবো একই আলোচনায়, একই ভিডিওতে। তো আলোচনা দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বেশ কিছু বিষয় আপনাদের সামনে ক্লারিফাই করা হবে। প্রকৃতপক্ষে কানাডা এমন একটি দেশ যেখানে ন্যাচারাল পপুলেশন গ্রোথ খুবই কম। তাদের বার্থ রেট মাত্র 0.20%। তো একটি দেশের বার্থ রেট যদি 0.20% হয়, তাদের এক্সিস্টেন্স, তাদের অস্তিত্ব টিকে রাখতে হলে অবশ্যই তাদের দেশের বাইরে থেকে ইমিগ্র্যান্ট হিসেবে অথবা টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে যে কোনোভাবেই হোক না কেন এখানে জনসংখ্যার আগমন ঘটাতেই হয় বা ঘটাতে হবে। তো সেই কাজটি মূলত কানাডা ইমিগ্রেশন, কানাডা গভর্নমেন্টকে করে যেতেই হবে। যে গভর্নমেন্টই আসুক না কেন, কানাডার এক্সিস্টেন্সকে টিকে রাখতে হলে এখানে আপনার ইমিগ্রেন্টস আনার কোনো বিকল্প নেই। তবে এখানে ভ্যারি করবে, কখনো বেশি কখনো কম গভর্নমেন্টের পলিসির কারণে, কিন্তু এটি বন্ধ করে দেওয়ার কোনো সুযোগ কানাডার অস্তিত্বের স্বার্থেই করার সুযোগ নেই। তো এই কথাগুলো রিপিটেডলি আপনাদেরকে বললাম অ্যাকচুয়াল সিনারিও বোঝানোর জন্যে। তো কানাডার জনসংখ্যা নিয়ে আমরা বছরখানিক আগে একবার লাস্ট তথ্য প্রকাশ করেছিলাম, যেটি আজকে আবার একদম আপডেট তথ্য, তাও স্ট্যাটিস্টিক্স কানাডার রিসার্চ ডিপার্টমেন্টের যে তথ্য, যেটি এখন হয়তো যে সংখ্যাটা আরও বেড়ে গেছে, কারণ স্ট্যাটিস্টিক্স কানাডা গভর্নমেন্টের বিভিন্ন অফিস থেকে অ্যাকচুয়ালি এগুলো ভেরিফাই করে তথ্যগুলো যখন কালেকশন করে, করার পরে সেগুলো পাবলিশ করতে করতে দেখা গেল 1-2 মাস পার হয়ে যায়। এই জন্যে তথ্যগুলো কিছুদিন আগের হয়ে থাকে ইউজুয়ালি। তো যেহেতু এগুলো ভেরিফাইড তথ্য, এই কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটে। তো যাই হোক, আমরা যেটি আপনাদেরকে দেখিয়েছি থাম্বনেইলে, যে কানাডাতে কিন্তু পপুলেশন 4 কোটি ক্রস করে এখন 41.5 মিলিয়ন, কিন্তু গ্রোথ রেট যেটা, ন্যাচারাল গ্রোথ রেট যেটা বললাম আপনাদেরকে, সেটা কিন্তু খুবই কম। এবং রিসেন্ট টাইমে যে টেম্পোরারি রেসিডেন্টরা এখানে এসেছে তাদের কারণেই কিন্তু এই সংখ্যাটা বেড়ে গেছে। তো যখন কানাডাতে 4 কোটি জনসংখ্যা টাচ করে তখন আমরা একটি আলোচনা করেছিলাম। তো সেই সময় থেকে এই সময়ে এই যে জনসংখ্যার ইনক্রিমেন্ট, এখানে কিন্তু কানাডার আপনার বাইবর্ন জনসংখ্যার মাধ্যমে ইনক্রিমেন্টটা খুবই কম। এখানে একটু বিষয় ভালো করে খেয়াল করুন, Canada's population growth, a closer look at the numbers. Canada's population growth has long been a story of resilience, driven predominantly by international migration rather than natural increase.
বার্থ মাইনাস ডেথ, অর্থাৎ ন্যাচারাল ইনক্রিজের থেকে এখানে কমপ্লিটলি এটা এখানে মাইগ্রেশনের মাধ্যমেই তাদের ইনক্রিমেন্টটা ঘটেছে। এবার আপনাদেরকে একটু কানাডার হোল যে ইনক্রিমেন্ট বা বর্তমান যে জনসংখ্যার পরিস্থিতি সেটি হোল কানাডা এবং কানাডার বিভিন্ন প্রভিন্স টেরিটরি ওয়াইজ আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্সে একটু তথ্যগুলো আপনাদের শেয়ার করি স্ট্যাটিস্টিক্স কানাডার থেকে প্রাপ্ত তথ্যের আলোকে। তো বর্তমানে এখানে আপনারা দেখেছেন থাম্বনেইলে 1,04,15,28,680 পপুলেশন, কানাডার টোটাল পপুলেশন, যার মধ্যে অন্টারিও প্রভিন্সে 1,61,82,641। এরপর রয়েছে কুইবেক প্রভিন্সের অবস্থান 91,11,629। এরপর রয়েছে ব্রিটিশ কলাম্বিয়া 57,22,314, সরি 318। এরপর রয়েছে অ্যালবার্টা 49,60,097। এরপরে রয়েছে ম্যানিটোবা 15,04,023। তারপর রয়েছে সাসকাচুয়ান 12,50,909। এরপর রয়েছে নোভা স্কোশিয়া 10,79,627। এরপর রয়েছে নিউ ব্রান্সউইক 8,58,963। এরপর রয়েছে নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর 5,45,579। এরপর রয়েছে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড 1,79,280। এরপর রয়েছে ইউকন 47,126। এরপর রয়েছে নর্থ ওয়েস্ট টেরিটরিজ 45,074। এরপর রয়েছে নুনাভুত 41,414। তো এই হলো অবস্থা টোটাল টেরিটরি এবং প্রভিন্সগুলোর যে জনসংখ্যার সংখ্যা সেটি আপনাদেরকে স্ট্যাটিস্টিক্স কানাডার রিপোর্টের আলোকে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। Temporary resident a key driver takes a hit. তো যেটি বলতেছিলাম যে এখানে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে টেম্পোরারি রেসিডেন্টদের ভূমিকাটা এখানে মুখ্য হয়ে দাঁড়িয়েছে। Non permanent resident, temporary workers, international student and asylum claimants have been a vital component of Canada's demographic growth. তো এখানে আরও অনেকগুলো তথ্য ছিল, আমরা শেয়ার করছি না বেশি, রিসার্চমূলক অনেকগুলো তথ্য ছিল স্ট্যাটিস্টিক্স কানাডা যেগুলো পাবলিশ করেছে, আপনারা চাইলে গভর্নমেন্ট ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। তো আমরা আপাতত জনসংখ্যার বিষয়টি এখানে ক্লোজ করলাম, জাস্ট আপনাদেরকে একটি ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম যে কী সিচুয়েশন ওভারঅল কানাডাতে। এবার আমরা আসি কানাডাতে গত সপ্তাহে দুইটি ড্র অনুষ্ঠিত হয়েছে, যেখানে 8,036টি PR invitation issue করা হয়েছে। সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 17ই মার্চ এবং 21শে মার্চ এখানে কানাডার আইআরসিসি ডিপার্টমেন্ট তারা দুইটি ড্র অনুষ্ঠিত করেছে। Total invitation 8036। IRCC targeted candidates in a French language proficiency draw, issuing 7,500 ITA with a minimum comprehensive ranking system CRS score 379। এখানে একটা বিষয় খেয়াল করুন, 7500 আইটিএ ইস্যু করা হলো, একটা বিগ অ্যামাউন্টের আইটিএ, যেখানে সিআরএস স্কোর অনেক ড্রপ করেছে, 300 379, 379-তে নেমেছে। তো এটা কিন্তু খেয়াল করার একটি বিষয়, আপনারা যারা এক্সপ্রেস এন্ট্রির অধীনে কানাডাতে আসতে চান, বিশেষ করে আউট অফ কানাডা থেকে যারা আসতে চান, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের আলোচনা শুনে থাকেন, তাদেরকে বলবো যে আপনারা যদি কানাডাতে আসতে চান, কানাডাতে যদি কারো কোনো প্রিভিয়াস এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে আজকেই আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে যান। ভালোভাবে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখুন, 1 বছর 2 বছর সময় ইনভেস্ট করে হলেও। এখানে দেখুন যে স্কোর কিন্তু 379, যেটা জেনারেল ড্রতে 500-র নিচে কল্পনাই করা যায় না, সেখানে শুধু এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্টাইজ হওয়ার কারণে তাদেরকে 379-তে স্কোর হওয়ার কারণেও তারা এখানে সুযোগটা পাচ্ছে। তো এই বিষয়টি আমি আপনাদেরকে বারবার দৃষ্টি আকর্ষণ করি, এখনও করছি, আজও বললাম। আপনারা যদি স্বপ্ন দেখেন কানাডাতে আসবেন পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে, তাহলে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে যান। বিশেষ করে ইন্টারন্যাশনাল রিকগনাইজড যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সেগুলোতে যদি অ্যাডমিশন নেন, সেগুলো আপনাদের জন্য বেশি সুবিধাজনক হবে। তো এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের বিষয়টি দেখুন আরও খোলসা করে, গত মাসে যে ড্র হয়েছিল সেখানেও কিন্তু আরও বেশি, আরও অনেকগুলো, ফেব্রুয়ারি মাসে কিন্তু অনেকগুলো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ড্র হয়েছিল একাধিক, সেখানেও হিউজ অ্যামাউন্ট অফ পিপল এখানে আইটিএ পেয়েছেন। This draw comes hot on the heels of a busy March, with IRCC already issuing 11,000 ITA in the previous two French focused draw in February. এরপরে 17ই মার্চে পিএনপি বেজ একটি ড্র অনুষ্ঠিত হয়, সেখানে 536 জন ব্যক্তিকে আইটিএ ইস্যু করা হয়েছে। তাদের ডিটেলসটা এখানে দেখতে পাচ্ছেন, যেখানে সিআরএস স্কোরের রিকোয়ারমেন্টটা ছিল 736। তো এই পিএনপি ড্রয়ের ক্ষেত্রে 736, এটা কিন্তু বেশি তা কিন্তু না, এখানে বেস স্কোরই কিন্তু 600 আর 136 হচ্ছে আপনার বোনাস স্কোর। টাই ব্রেকিং রুল ছিল 12ই মার্চ। এ হলো অবস্থা। তো আপনাদেরকে একটু পরামর্শ দিই ফার্দার কীভাবে স্কোরটা বাড়ানো যেতে পারে। যারা কানাডাতে আসতে চান, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখার বিষয়টা তো বললামই আগে, কেউ যদি সেটা অ্যাভয়েড করতে চান তাহলে আইএলটিএস স্কোর অনেক ভালো করতে হবে। এখানে সিএলভি 9 বা 10 ওঠাতে হবে, যেটা আইএলটিএস আপনার লিসেনিংয়ে 8, বাকি তিনটাতে 7, বা কেউ যদি সবগুলোতে 8 উঠাতে পারেন তাহলে এখানে সিএলভি 10টা আসবে আপনার এখানে, তাহলে স্কোর 20 থেকে 30 পয়েন্ট বেড়ে যাবে। এই হলো বিষয়। তারপরে গেইন কানাডিয়ান এক্সপিরিয়েন্স, এখানে কানাডাতে এসে কেউ যদি কমপক্ষে এক বছরের জব করার সুযোগ পান, এখানে স্টুডেন্ট হিসেবে এসে পরবর্তীতে ওয়ার্কারে কনভার্ট হওয়া, তবে এখানে স্টুডেন্ট হিসেবে ওয়ার্কার কনভার্ট হওয়ার পরে আপনি যে ওপেন ওয়ার্ক পারমিট পেলেন, আপনি যেন তেন জব করলে এখানে এক্সপ্রেস এন্ট্রিতে কোয়ালিফাই করবেন তা কিন্তু না। এক্সপ্রেস এন্ট্রি যে টিয়ার ক্যাটাগরিগুলো রয়েছে 0, 1, 2, 3, সেগুলোর মধ্যে আপনাকে কোয়ালিফাইগুলো করতে হবে। এই ধরনের বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। If you are on a work permit, every year of skill work boost your score. Aim for at least one year to qualify for CEC. Explore provincial nomination. Research provinces like Ontario, British Columbia or Alberta Their PNP streams often target in demand occupation. তো এখানে ইন ডিম্যান্ড অকুপেশনসের মধ্যে আপনার প্রফেশনটি কোন প্রভিন্সের ইন ডিম্যান্ড অকুপেশনের মধ্যে আছে সেটি ভালো করে খোঁজ নিন। সেটি বের করতে পারলে সেই প্রভিন্সের সিলেকশন দিয়ে সেই প্রভিন্সটিকে সিলেক্ট করে আপনি এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল করে ফেলুন। তাহলে সেখান থেকে একটি আপনি আইটিএ পাওয়ার একটা পসিবিলিটি রাখেন। এছাড়াও আপনার সাসকাচুয়ান, ম্যানিটোবা, অ্যালবার্টা এগুলোতে রিলেটিভস থাকলে অনেক বেশি হেল্প হয়। এই ধরনের কারো রিলেটিভস থাকলে তারা খুব সহজেই এখানে আসার একটা পসিবিলিটি তৈরি করতে পারেন। তো আজকের আলোচনা আমরা দীর্ঘায়িত করব না। আমাদের সাথে যারা ছিলেন দুইটি বিষয় নিয়ে আমরা কথা বললাম। আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।